আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। অনেক রকমের রেসিপি তো আপনাদের সাথে শেয়ার করলাম, আজকে একটু ভিন্ন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আর দেরি না করি, এবারে শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি কয়টা কাচকি শুটকি। এই মাছ তাজা রান্না করলেও মজা, আবার শুটকি রান্না করলেও মজা। যাই হোক, গরম পানি দিয়ে বারবার করে ধুয়ে নেব এগুলা। গরম পানি দিয়ে ধোয়ার কারণে তিন ভাগের এক ভাগ গন্ধ দূর হয়ে যাবে। শুটকি মাছের একটা গিরান থাকে, ওটা আবার সহ্য হয় না, তাই গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এখানে আমি নিয়ে নিয়েছি তিন রকমের সবজি, আলু, বরবটি আর করলা, যাকে আমরা বলি উস্তে। অনেকেই বলতে পারেন বরবটির গায়ের রং এরকম কেন, বা গায়ে এরকম দাগড়া দাগড়া কেন? এটা হচ্ছে বরবটির বিউটি স্পট, মানে ওর সৌন্দর্য, বুঝতে পারিছেন? কাটার আগে ধুয়ে নিয়েছিলাম, আবারও পানিতে ভিজিয়ে রাখবো, না হলে আলু কালো হয়ে যেতে পারে। এদিকে উনুন ধরিয়ে উনুনে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলেই এর মধ্যে ছাড়িয়ে দেবো শুটকি মাছগুলো। বাড়িতে যদি এই মাছ শুটকি করা হতো তাহলে আর এত বারবার ধোয়া লাগতো না। বাজারের শুটকি তো ধুতে ধুতে ওর অর্ধেক জীবন শেষ, কিচ্ছু করার নাই, ধোয়া লাগবেই। যাই হোক, উল্টে পাল্টে ভাইজে নিয়েছি, এবার নামিয়ে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলেই এর মধ্যে ছাড়িয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। হালকা নাড়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো কাটিয়ে রাখা সবজিগুলো। দিয়ে দেবো বেশ খানিকটা লবণ, আর দিয়ে দেবো সামান্য একটুখানি ধনিয়া গুঁড়ি, দিয়ে দেবো সামান্য একটুখানি হালদির গুঁড়ি, আর দিয়ে দেবো ঝাল ঝাল লঙ্কার গুঁড়ো। এবারে ভালো করে মিশাই নিতে হবে। মিশাই নিয়েছি, এবার ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখব। পর্যায়ে বেশ ভালো করে নাড়ে চাড়িয়ে দিতে হবে কিন্তু। দিয়ে দেবো আদা রসুন জিরে একসাথে বাটিয়ে নিয়েছিলাম সেটা, আবারও ভালো করে নেড়ে চেড়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি পানি, দিয়ে ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখব, একদম নচো নচো হয়ে রয়েছে। এ পর্যায়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে কিন্তু। এই যে দেখেন, ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভাইজে রাখা শুটকি মাছগুলো, দিয়ে আবারও বেশ ভালো করে নাড়ে চাড়িয়ে একটু কড়া করতে হবে ভাজা।
এই যে ভাজা কিন্তু কড়া করে নিয়েছি, এবার নামিয়ে নেব। কোনো কথা নয়। সকালের উষ্ণ রোদে বসে নিয়ে নিয়েছি কয়টা গরম ভাত, আর সাথে আছে শুটকি মাছের সেরা রেসিপি, আর আছে করলা ভাজি, আর আছে ডিম ভাজি। ভাত মাইখে মুখে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছিল কি যে স্বাদ, কি যে স্বাদ, এ স্বাদের ভাগ হবে না। আজকের মতন আমি খাতি খাতি চলে যাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।